তো বন্ধুরা, বর্তমানে আপনারা যারা গ্যাসের কেওয়াইসি করেছেন বা রি কেওয়াইসি করেছেন, তারা যখন স্ট্যাটাস চেক করছেন, অনেকেই আপনারা দেখছেন যে এই স্ট্যাটাসের জায়গায় ক্লোজ দেওয়া রয়েছে। তো এই ক্লোজড শব্দের অর্থ কী? এছাড়াও অনেকে আবার যখন চেক করছেন তাদের দেওয়া রয়েছে ইন প্রোগ্রেসিভ। আবার কেউ কেউ যখন চেক করছেন তাদের স্ট্যাটাসে আবার এই রিজেক্টেড অপশানটি আসছে। তো বর্তমানে যাদের ক্লোজ অপশানটি আসছে তাদের অর্থ কী, যারা বর্তমানে রিজেক্টেড দেখছেন এদের অর্থ কী, বা ইন প্রোগ্রেসিভ যারা দেখতে পাচ্ছেন স্ট্যাটাসে তাদের অর্থ কী, আপনাদের কেওয়াইসিটা আদেও হয়েছে কি না, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনার গ্যাসের কেওয়াইসিটা হয়েছে কিনা সেটা যদি আপনি চেক করতে চান তাহলে সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। আর আপনি যদি ইন্ডিয়ান গ্যাসের গ্রাহক হন সেক্ষেত্রে ইন্ডিয়ান অয়েল ওয়ান এই অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নেবেন। এরপরে এই ওপেন বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলেই সাথে সাথে আপনাদের সামনে কিন্তু অ্যাপটা ওপেন হয়ে যাবে। এরপরে আপনারা কি করবেন, এই যে এনরোল নাও এই অপশানটি রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই দুটো অপশান চলে আসবে, একটা হচ্ছে লগ ইন। তো আপনার কাছে যদি আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে, আইডি পাসওয়ার্ড থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর না থাকলে এই যে সাইন আপ অপশান রয়েছে, এখানে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার, আপনার নাম সমস্ত কিছু দিয়ে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করে নেবেন, একটা আইডি পাসওয়ার্ড তৈরি করে নেবেন। কিভাবে করবেন তার উপরে ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমাদের কাছে আগে থেকেই রয়েছে। তো আমরা এই যে লগ ইন বাটন রয়েছে, এই লগ ইনে ক্লিক করে দেবো। লগ ইনে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এই পেজটা চলে আসবে। এবারে আপনাদের সামনে এই রকম অপশান চলে আসবে। তো এখানে প্রথমেই আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন বা আপনার আইডিটা বসিয়ে দেবেন। এরপরে এই যে পাসওয়ার্ডের জায়গায় আপনার পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। তারপরে এই যে লগ ইন now এই অপশানটি রয়েছে, এর উপরে আপনি ক্লিক করে দেবেন। তো লগ ইন করার সাথে সাথে আপনাদের সামনে এই পেজটা খুলে যাবে। এবারে আপনারা একদম উপরে যে তিনটে লাইন দেখতে পাচ্ছেন মেনু বার, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। এই জায়গায় দেখুন মাই প্রোফাইলের একটি অপশান দেখতে পাচ্ছেন, এর উপরে আপনারা ক্লিক করবেন। তো মাই প্রোফাইলের উপরে ক্লিক করলেই আপনাদের সামনে পুরো ডিটেলস চলে আসবে, যিনি আবেদন করেছেন তার ডিটেলস চলে আসবে। এখানে যদি আপনারা কেওয়াইসি আপডেট বা কেওয়াইসি স্ট্যাটাস দেখেন, এখানে গ্রিন টিক দেওয়া রয়েছে, তারপরে রি কেওয়াইসির অপশান রয়েছে। এবারে আপনি যদি স্ট্যাটাস চেক করেন, এই যে দেখুন ট্র্যাক রি কেওয়াইসি স্ট্যাটাস, এই অপশানে আপনি ক্লিক করবেন। যখনই আপনি এখানে ক্লিক করবেন সাথে সাথে আপনাদের সামনে কিন্তু কেওয়াইসির যে স্ট্যাটাস সেটা কিন্তু চলে আসবে। তো আমি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ক্লিক করতেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারিখটা দেখে নিন 12/28/2023। আর এখানে যদি আমরা সময়টা দেখি 11/11:53। তো বুঝতে পারছেন রি কেওয়াইসি স্ট্যাটাস, আর এখানে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন ক্লোজ দেওয়া রয়েছে। তো এই ক্লোজ শব্দের অর্থ কী? অর্থাৎ এই ক্লোজ যদি দেখায় সেক্ষেত্রে কি আপনারটা বাতিল হয়ে গেল নাকি আপনারটা অ্যাপ্রুভ হয়েছে, সমস্ত কিছু প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তো চলুন সর্বপ্রথম এই তিনটি স্ট্যাটাসের অর্থ কী সেটা আপনাদেরকে এক এক করে জানিয়ে দিই। তো সর্বপ্রথম যদি আপনারা স্ট্যাটাস চেক করেন, এখানে যদি আপনারা রিজেক্টেড দেখেন সেক্ষেত্রে বুঝবেন যে আপনি যে আধার কার্ডের নাম্বারটা দিয়েছিলেন অথবা আপনার আধার কার্ডে যে ছবিটা রয়েছে তার সঙ্গে আপনার ম্যাচ করছে না ফেসের, সেই জন্য হয়তো আপনাকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে আপনার ডিলারদের তরফ থেকে। এর পরের যে অপশানটি আপনাদেরকে দেখাবো, সেটি হলো ইন প্রোগ্রেসিভ। দেখুন এখানে বলা রয়েছে ইন প্রোগ্রেসিভ যদি দেখায় সেক্ষেত্রে এটা বুঝতে হবে যে বর্তমানে আপনি যে আবেদনটা করেছেন বা অনলাইনে অ্যাপ্লাইটা করেছেন সেটা আপনার ডিলারদের পোর্টালে কিন্তু জমা রয়েছে। আগামী আরও দু একদিন অপেক্ষা করুন, আপনারটা কিন্তু যখনই অ্যাপ্রুভ করে দেওয়া হবে আপনারা কিন্তু অ্যাপ্রুভের অপশানটা পেয়ে যাবেন। তো অ্যাপ্রুভ হলে কি আসবে সেটাও আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তো বুঝতে পারলেন ইন প্রোগ্রেসিভের অর্থ কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে, যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। এর পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে ক্লোজ যদি অপশানটা স্ট্যাটাসে দেখায় এক্ষেত্রে আপনি কি বুঝবেন, আপনারটা কি বাতিল হয়ে গেছে, কেওয়াইসি হয়নি? তো এক্ষেত্রে আপনাদেরকে জানাবো বন্ধুরা, দুটো শব্দ কিন্তু অনেকেই ব্যবহার করছেন। ক্লোজ শব্দের অর্থ অনেকে বলছেন যে রিজেক্টেড হয়ে গেছে। তো আমি আপনাদেরকে জানাবো যে না, রিজেক্টেড নয় বা বাতিল কিন্তু হয়নি। ক্লোজ শব্দের এখানে যদি ক্লোজটা স্ট্যাটাসে দেখায় সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে আপনার যে কেওয়াইসি সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, তার লাইভ প্রমাণ আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম এখানে দেখে নিন 12/28/2023-এ কেওয়াইসিটা করা রয়েছে। সময়টা দেখুন 11টা 11 মিনিট 53 সেকেন্ড। তো এখানে ক্লোজ দেখাচ্ছে। এবারে প্রমাণ আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে কিন্তু ইন্ডিয়ান গ্যাসের তরফ থেকে মেসেজও পাঠানো হচ্ছে। দেখুন মোবাইলে অলরেডি একটা মেসেজ চলে এসেছে 11টা 24 AM। বুঝতে পারলেন, 11টা 11 AM কিন্তু আমরা আবেদন করেছি, 11টা 24 AM কিন্তু অ্যাপ্রুভাল পেয়ে গেছি, অর্থাৎ কয়েক মিনিটের মধ্যেই কিন্তু অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। এবারে দেখুন বলা হয়েছে dear customer your re KYC request against একটা নাম্বার দেওয়া রয়েছে হ্যাজ বিন অ্যাপ্রুভ। তো বুঝতে পারছেন অ্যাপ্রুভ করে দেওয়া রয়েছে, অর্থাৎ এই যে কেওয়াইসিটা আপনারা দেখছেন বন্ধুরা, এই কেওয়াইসিটা কিন্তু আমরা নিজেরা করেছি, অলরেডি ফেস আইডি দিয়ে করা হয়েছে, ফেস স্ক্যান করে কিন্তু করা রয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লোজ অপশান চলে এসেছে, কিন্তু মোবাইলে একটা মেসেজ চলে এসেছে যেখানে কিন্তু আপনার কেওয়াইসিটাকে অ্যাপ্রুভ করা হয়েছে সেটা কিন্তু বলা হয়েছে। তো বুঝতে পারলেন তিনটে শব্দের অর্থ যদি রিজেক্টেড হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে গ্যাস অফিসে গিয়ে রিজেক্টেডের সমস্ত তথ্যগুলো ঠিক করতে হবে, অর্থাৎ আবার আপনাকে কেওয়াইসি করতে হবে। ইন প্রোগ্রেসিভ হলে আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে, দু একদিন পরে কিন্তু আপনারটা আবার অ্যাপ্রুভ হয়ে যেতে পারে। আর যদি ক্লোজ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারটা অ্যাপ্রুভ হয়ে গেছে, এটা কিন্তু আপনি বুঝে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই মুহূর্তে আপনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।